দুই দফায় সম্পন্ন হয়েছে চট্টগ্রামে আদালত প্রাঙ্গণে হত্যার শিকার আইনজীবী সাইফুল ইসলাম আলিফের জানাজা। সকালে আদালত প্রাঙ্গণে সাইফুলের মরদেহ আনা হয়। জানাজায় স্থানীয় সরকার উপদেষ্টা হাসান আরিফ সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং জ্যেষ্ঠ আইনজীবীরা উপস্থিত ছিলেন। এ সময় হত্যার ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন উপদেষ্টা। সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র chinmoy krishna দাসের গ্রেফতারকে কেন্দ্র করে আদালত প্রাঙ্গণে উত্তেজনার মধ্যেই হত্যা করা হয় আইনজীবী সাইফুলকে। এদিকে এই হত্যার ঘটনায় আদালতের কার্যক্রম বন্ধ রেখেছেন আইনজীবী সমিতির নেতারা। এ পরিস্থিতি বহাল থাকবে কিনা সেটি নিয়ে বিকেলে সিদ্ধান্ত দেওয়া হবে।
যেহেতু সম্পূর্ণ বিষয়টা এখানে আদালতের অন্তর্ভুক্ত, আইন শৃঙ্খলা বাহিনীর তদন্ত বিষয়বস্তু, এখানে আমরা আমাদের ব্যক্তিগত মতামত নাই বলি, তাতে তদন্ত সঠিক হবে না, তদন্তের পথে বাধা সৃষ্টি হতে পারে।
চট্টগ্রাম থেকে সরাসরি যোগ দিয়ে প্রথমে জানাজা শেষে সাইফুলের মরদেহ নেওয়া হয় নগরীর জমিয়াতুল ফালাহ মসজিদ মাঠে। আর এরপর বেলা 11:30টায় হাজারো মানুষের উপস্থিতি সেখানে দ্বিতীয় জানাজা সম্পন্ন হয়। অংশ নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক sarjis alom. এ সময় সাইফুলের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন তারা। বলেন, বিদেশে বসে দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে অপশক্তি।
বারবার এই হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমরা দেখেছি যে ষড়যন্ত্র অব্যাহত আছে এবং ভারতে বসে উনি দেশের স্থিতিশীলতা নষ্ট করার জন্য পায়তারা করে যাচ্ছে।
সরকারকে স্পষ্ট করে বলতে চাই, যারা আমার ভাইকে হত্যা করেছে তাদেরকে যদি গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয় তাহলে পুরো বাংলাদেশের এই যে ছাত্র জনতা একসাথে সরকারের বিরুদ্ধে তাদের জায়গা থেকে প্রতিবাদ জানাবে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দর্শক, এই ঘটনার আরো বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানোর জন্য গতকাল থেকেই নানাভাবে আমাদের সহকর্মী শহীদুল সুমন চেষ্টা করে আসছিলেন এবং তথ্য দিয়েছেন তিনি। আরও একবার তার সঙ্গে এই মুহূর্তে সংযোগ স্থাপনের চেষ্টা করছি। সুমন, নিশ্চয়ই আপনি শুনতে পাচ্ছেন আমাদেরকে। একটু জানতে চাই, এখনকার সবশেষ কি চিত্র দেখতে পাচ্ছেন, চট্টগ্রামের সার্বিক অবস্থা কি, আইন শৃঙ্খলা বাহিনীর নতুন কোনো তথ্য দিয়েছে কিনা আমাদের একটু জানাবেন।
কলি, আইনজীবী সাইফুল ইসলাম হত্যাকাণ্ড ঘিরে কিন্তু সকাল থেকেই উত্তাল একেবারেই বলা চলে চট্টগ্রাম মহানগরী। আমরা সকাল থেকে সারা চট্টগ্রাম জুড়েই বিক্ষোভ হতে দেখেছি। এই মুহূর্তের কথা যদি বলি, সেক্ষেত্রে চট্টগ্রামের নিউ মার্কেট এবং বহদ্দারহাট মোড়ে কিন্তু আলাদা দুটি বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে এই মুহূর্তে। এর আগে সকাল থেকেই দুদফা জানাজা হয়েছে, বিক্ষোভ সমাবেশ হয়েছে এবং সেখান থেকে কিন্তু বারবারই এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত অনেকেই চিহ্নিত হয়েছেন। সেই চিহ্নিতকারীদের সহ যারা এখনো পর্যন্ত ধরাছোঁয়ার বাইরে রয়েছে তাদেরকে আসলে আইনের আওতায় আনার দাবি করছেন। কেন্দ্রীয় সমন্বয়ক Sarjis Alam এবং হাসনাত আব্দুল্লাহ কিন্তু চট্টগ্রামে এসেছেন। তারাও কিন্তু বিদেশি ষড়যন্ত্রের কথা বলছেন। আওয়ামী লীগের যে দোসররা রয়েছেন তারাও আসলে এই ঘটনার সাথে সম্পৃক্ত আছেন এমন ইঙ্গিত তারা আসলে করছেন। সেই সাথে স্থানীয় সরকার উপদেষ্টাও কিন্তু সকালে জানাজায় তিনি শরিক হয়েছিলেন। তিনিও কিন্তু এই ঘটনার সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আশ্বাস তিনি দিয়েছেন। আমরা দেখেছি গতকাল রাতভর কিন্তু যৌথ বাহিনী অভিযান পরিচালনা করেছেন। সেখান থেকে 27 জনকে তারা প্রাথমিকভাবে আটকের কথা বলেছেন। সেখানে যাচাই বাছাই শেষে 6 থেকে 7 জনের এই ঘটনার সাথে সম্পৃক্ত থাকার কথা পুলিশ আসলে নিশ্চিত করেছেন। বাকিদের অভিযান পরিচালনা তো হচ্ছে, বাকিদের আসলে গ্রেপ্তারের। এবং সেই সাথে এখনো পর্যন্ত কিন্তু নিহত যেই আইনজীবী তার পরিবারের পক্ষ থেকে কোনো মামলা দায়ের হয়নি। তারা আসলে হয়তো এখন যেহেতু দাফনের কিংবা যেই শেষ যে কাজগুলো রয়েছে দাফনের জানাজার, সেই কাজগুলো নিয়ে ব্যস্ত রয়েছে এবং আইনজীবীরাও তাদেরকে আসলে নানাভাবে সহায়তা করছেন। সব মিলিয়ে এই আইনজীবীরা আগামীকাল কিন্তু আজকে সারাদিনই এই ঘটনায় তারা কোর্ট বর্জন করেছেন। আগামীকালও কিন্তু তারা কর্মবিরতি পালনের কথা তারা আসলে জানিয়েছেন। ইতিমধ্যে তারা সেই কর্মসূচি ঘোষণা করেছেন। আমরা যতটুকু জেনেছিলাম যে আজকে যেই ইসকন নেতা chinmoy krishna das তার একটি আসলে শুনানি হওয়ার কথা ছিল, জামিন শুনানি, সেটি আসলে আপাতত বিভিন্ন মাধ্যমে আমরা আসলে শুনেছি সেটি আজকে হচ্ছে না এবং আগামীতে সেটি কখন হবে সেই বিষয়টি এখনো পর্যন্ত আমাদেরকে কেউ নিশ্চিত করেনি। তবে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে তারা আসলে বলছে যে গতকাল যে আইনজীবী তার পোস্টমর্টম সম্পন্ন হয়েছে, হয়তো দু একদিনের মধ্যে সেই রিপোর্ট পাওয়া যাবে, তখনই আসলে নিশ্চিত হওয়া যাবে তাকে কিভাবে হত্যা করা হয়েছে। তবে আইনজীবীদের যে বক্তব্য সেটি হচ্ছে তাকে পরিকল্পিতভাবে সেখানে তুলে নিয়ে তাকে আসলে কুপিয়ে এবং মাথা থেতলে এই হত্যাকাণ্ডটি আসলে ঘটিয়েছেন দুর্বৃত্তরা, সন্ত্রাসীরা। সেক্ষেত্রে কারা এই ঘটনাটি ঘটিয়েছেন, ইসকনের সদস্যদের দিকেই তারা আসলে ইঙ্গিত তুলছেন। সেই ইসকন সদস্যদের খুঁজে বের করে তাদের আসলে শাস্তির মুখোমুখি করার কথা বলছেন। কলি।
ধন্যবাদ আপনাকে সুমন।